হিরণবালা তোমার কাছে দারুণ ঋণী সারা জীবন যেমন ঋণী আব্বা এবং মায়ের কাছে ফুলের কাছে মৌমাছিরা বায়ুর কাছে নদীর বুকে জলের খেলা যেমন ঋণী খোদার কষন হিরণবালা তোমার কাছে আমি ঠিক তেমনি ঋণী তোমার বুকে বুক রেখেছি বলেই আমি পবিত্র আজ তোমার জলে স্নান করেছি বলেই আমি বিশুদ্ধ আজ যৌবনের এই তৃষ্ণা কাতুর লক লক জীব এক কুসুম গরম তোমার মুখে কিছু সময় ছিল বলেই সভ্য হল মহান্ধ মন এবং জীবন মুক্তি পেল আঙুল দিয়ে তোমার আঙুল ছুঁয়েছিলাম বলেই আমার আঙুলে আজ সুর এসেছে নারী খেলার অভিজ্ঞতার প্রথম এবং পবিত্র ঋণ তোমাকে নিয়ে কবিতা লিখে সত্যি কি আর শোধ হয়েছে